Guys, welcome back to my YouTube channel Pinky Gupta official. আজকে ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো দেখো সকালবেলা এত মেকআপ সকালবেলা কেউ করে, কিন্তু হ্যাঁ করেছি, কারণ যাচ্ছি সেরকম একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি হচ্ছে এখন বলবো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, তারপরে জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি। বলতে গেলে কি আজকে মানে আমার অনেক দিনের একটা ড্রিম পূরণ হবে, ওখানে গেলে পূরণ হবে। তো সব মানুষেরই ছোটোখাটো কোনো না কোনো ড্রিম থাকে, তো আমারও এটা ড্রিম, তো সেটাই পূরণ করার জন্যই যাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি আর কি ড্রিম আমার। তো চলো। বলো তুমি কোথায় যাচ্ছ গো? হ্যাঁ না বলবা না এখন।
আজকে আমরা যাচ্ছি আমার ছেলের স্বপ্ন পূরণ করতে।
সবার আগে তোমার বউয়ের স্বপ্ন ছিল, সেইটা বলো। আর দেখো পুকুকে কেমন লাগছে, ও মাই গড।
জিজ্ঞাসা বউ কোথায় যাচ্ছে?
কোথায় যাচ্ছ? রেস্টুরেন্টে। এই দিনের বেলা কেউ রেস্টুরেন্টে যায়? চলো দেখবে কোথায় যাচ্ছি আমরা। তো দেখো রাস্তায় দেখলাম যে আমাদের গাড়ির একটা চাকার হাওয়া কম, আবার এখানে এসে এই যে হাওয়া দিচ্ছে। তো বেরোনোর পর দেখলাম যে একটা চাকার হাওয়া মনে হচ্ছে একটু কম আছে, দিয়েছে হাওয়া দিয়েছে। তারপর এই যে অনেকটা দূর চলে আসার পর এখন এখানে হাওয়া দেওয়া হচ্ছে, তারপরে আবার বেরোবো। মানে এমনি দেরি হয়ে গেছে একটু, আরো একটু লেট হবে। হোয়াইট হোয়াইট ড্রেস পরেছে এরা সব আজকে। তো গাইজ দেখো এতক্ষণ পর কিন্তু তোমাদেরকে জানাচ্ছি যে আমরা কোথায় যাচ্ছি। এইটা কিন্তু আমাদের কাছে ড্রিমই বলতে পারো, সচরাচর তো সবাই আসতে পারে না আইটিসিতে। তো আমরা কিন্তু যাচ্ছি আজকে আইটিসিতে লাঞ্চ করতে।
বলবো
কি বলবো, এটা ড্রিম ড্রিম।
সামনে দিকে।
তো গাইজ চলে এসেছি কিন্তু আইটিসি।
এটা এক্সিট। ও ITC royal Bengal, ये नाम नहीं ব্র্যান্ড है, ব্র্যান্ড।
এটা
এটাই আইটিসি। হ্যাঁ
খোলা আছে।
ওকে, তো চলে এসেছি কিন্তু আইটিসি রয়্যাল বেঙ্গলে এন্ড এন্ট্রি করছি। এই যে ও মাই গড, এই এই এইসব ভাষা দিস না।
গাড়ি এখন ড্রাইভার পরে তোমরা সবাই নামবে, আমি গাড়ি দিতে আসবো। পার্কিং কোথায় আছে?
হে গাইস, তোমরা কোথায় এসছো?
ITC Royal Bengal, ITC Royal Bengal.
এ জোরে বলো। তো গাইস চলে এসেছি কিন্তু আইটিসি রয়্যাল বেঙ্গলে। হ্যাঁ জিজ্ঞেস করবো আগে কাউন্টারগুলো একটু দেখে নিই, মানে কি কি লেখা আছে, ঠিক আছে?
কাউকে জিজ্ঞেস করো।
তো চলো যাওয়া যাক। মানে খুব আনন্দ লাগছে আজকে, আজকে বিশাল একটা ড্রিম পূরণ হয়েছে, আইটিসিতে আসার ড্রিম।
হ্যালো
তো চলো আগে দেখি যে কি আছে না আছে।
হ্যালো,
ও গাইস,
দেখা আসলে
এ ভাই, এ মাথা ঘুরে গেল,
চলে চলে এসছে, মাথা ঘুরছে, মাথা ঘুরছে প্রচন্ড।
হ্যাঁ তাই তো, কি জোরে টানলো রে।
এই পুরো মাথা ঘুরলো। তাহলে প্লেনে উঠলে এরকম হবে। তো গাইস এখানে সিস্টেম কিছুই তো আমরা জানি না। চলো দেখি। এইটা দেখে মনে পড়েছে, এইটাই ছিল ওদের, এইটাই ছিল ওই ঝুমারটা দেখে বুঝতে পারছি। হ্যাঁ আরে অনুশ্রী রে, হ্যাঁ ওরাই রাখবে বললো।
ঠিক। গাড়ি দিয়ে হ্যাঁ,
ওয়াও, মানে আমাদের বাড়িও এত চকচকে না। আর এইখানে ঝুমারটা দেখো, জাস্ট ওয়াও। আর এইটাই সেই ওই সিঁড়ি,
একতলা শুধু শুধু উঠেছে।
তাই না?
হ্যাঁ,
বলি স্বপ্ন দেখলে সবাই একটু বড় বড় স্বপ্ন দেখো। বড় স্বপ্ন দেখলে কি হয় বলো তো, তোমাদের ইনকাম করার চাহিদাটাও তোমাদের বড় বড় দেখতে হবে, তাহলেই কিন্তু সব স্বপ্ন তোমরাও পূরণ করতে পারবে। তো আমরাও যাই হোক স্বপ্ন দেখেছি, আর এই যে ইনি পূরণ করছেন আমাদের স্বপ্নটাকে। বাট আমরা এখানে বাফেট সিস্টেম কোথায় আছে এটা খুঁজে পাচ্ছি না। ওটাই নাকি গো? এক্সকিউজ মি, পড়ে গেছে ওটা।
আর এখানে দেখো আরেকজন বসে আছে, বাহ! লিফটও আছে, দেখেছো?
তাড়াতাড়ি করো, নাহলে এরপরে কিন্তু।
চলো, এই যে ঘুরছি তো সবাই ওই একই সিস্টেম, কিন্তু সমস্ত এই যে খাবার, প্রচুর আইটেম আছে, প্রচুর। এই যে দেখো প্রচুর টাইপের আইটেম আছে এখানে, ভর্তি পুরো ডিলিশিয়াস খাবার পুরোটাই। ভীষণ সুন্দর ভাবে, এমনকি ফুচকা পর্যন্ত আছে। হ্যাঁ, ফুচকা পর্যন্ত আছে যে দেখো। এখানে পাঁপড় এরকম উচ্ছে ভাজা, এখানে এখানে মনে হচ্ছে ভাতের আইটেম, বাঙালির খাবারের আইটেম। আচার, এগুলো আচার, ধোকা ধোকা ওটা। এখানে আছে বিরিয়ানি, এখানে যত ডিজার্টের আইটেমগুলো আছে, সব মিষ্টি আইটেম। হ্যাঁ, টুকটুক করে সবই টেস্ট করতে হবে, টুকটুক করে সবই মোটামুটি টেস্ট করতে হবে। 3:30 পর্যন্ত এখানে আছে তো। ব্রেডের স্ন্যাক্স টাইপের। হ্যাঁ, আর এই যে এখানে কিন্তু সমস্ত রান্না হচ্ছে।
একটু দেখো তোমার একটু।
হাত ধরো, হাত ধরো, হাত ধরো। তো কিন্তু মধ্যবিত্ত ঘরে আইটিসি রয়্যাল বেঙ্গলে আসা মানে একটা বিলাসিতাই বলতে পারো, স্বপ্ন বলতে পারো। কারণ আমরা কিন্তু খুব হাই ফাই ফ্যামিলি থেকে বিলং করি না, আমরা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি। তো যাই হোক, একটা কথাই বলবো, সবাই স্বপ্ন দেখো বড় বড়, তাহলেই কিন্তু পূরণ করার ইচ্ছেটা হবে তোমাদের, মানে কোনো কাজ তোমরা মন দিয়ে করতে পারবে। তো যাই হোক, এখন কিন্তু বলতে গেলে আমিও একটু একটু করে আর্নিং করি, আমি আমার নিজের ইয়েতে একটু একটু করে আর্নিং করি। বাট তোমাদের দাদাভাই কিন্তু পুরো স্বপ্নের মালিক, আমাদের সবার স্বপ্নগুলো কিন্তু ও পূরণ করছে। তো আজকে এখানে আসতে পেরে কিন্তু মানে আমরা ভীষণ খুশি, ভীষণ।
আইটিসি আসতে পেরেছে বলে আমি ভীষণ খুশি। মাদারিং কোথায়? এগুলো বন্ধ। তো দেখো এই কাউন্টারটা সব ছেলেদের পছন্দ হবে, এই জন্য দেখিয়ে দিলাম। দেখ
আরে ও মা, ওই দেখ, এদি আমার জন্য একটাতে নে দি। আমারও তো খিদে পেয়েছে রে।
ভিডিওটা করে না।
এ প্রিয়াংশু, প্রিয়াংশু দেখ, মাম্মা মামাকে দিচ্ছে না, নিজে নিয়ে নিচ্ছে একা একা। দেবেই না, আমিও বুঝতে পারছি তাই। তো মামাম পচা, পচা মাম্মাম তোর, তো মাম্মাম পচা, তো মাম্মাম পচা।
তো দেখো এখানে কিন্তু স্ট্যাটার নিয়ে নিয়েছি আমরা, আর এখানে দেখো এরা খাচ্ছে।
আরে ওই যে
আর তোমাদের দাদা তো অলরেডি কি সব যেন ভাত রাইসের আইটেম খাওয়া হয়েছে, বিরিয়ানি, ওই সব খেয়ে পেট ভরিয়ে দেবে,
ভাত, মাছ, বিরিয়ানি ভাত খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে, ফ্রাইড রাইস খাচ্ছে, কি করছে, সব খাচ্ছে রে।
ওই সব খেয়ে পেট ভরিয়ে দেবে। তো চলো আগে ট্রাই করি।
লেটেস্ট লোক রে ভাই।
চাইনা ভাবছে আমি যদি এইসব খাবারগুলো না খাই।
ফটো তুলতে হবে এখন, একটা ফটো তোলা লাগবে।
এখানে ফটো তোলার স্পেস কোথায়? মেন হচ্ছে ওই যে সিঁড়ি ফটো তোলার জন্য। আমি তো স্যালাডের আইটেমটা খাবো দেখে। ওখানটায় ভাই হাত দিয়ে খাস না, খাস না, একটু খা আজকে চামচ দিয়ে। তুই যেটাতে খেয়ে সুবিধা পাবি সেটাই খা। আমি তো বিরিয়ানি হলে কি আর থোড়ি চামচ দিয়ে খাবো।
না না, বিরিয়ানি হলে কেমন?
এবার দেখো নিয়ে নিয়েছি মাটন বিরিয়ানি, মাটন কষা আর দুটো আলু নিয়েছি। তোমার কি হয়ে গেল? এই লোকটা আগে আগে ফার্স্ট ফার্স্ট।
দেখ আবারও চলে গেছে।
তো গাইজ এবার দেখো নিয়ে আসলাম হচ্ছে গিয়ে সুইট কর্ন দিয়ে ফ্রাইড রাইস, আচ্ছা চাউমিন, পিৎজা, এই দুটো হচ্ছে ওই ইয়ে চিকেনের কিছু আইটেম আছে, এখানে মোমোজ আছে, এখানে আচার আছে, চাটনি, ওখানে মিওনিজ আছে।
হ্যাঁ, ওই নিচে বলো, ওই কোনের টেবিল দিয়ে চামচ নিয়ে যেত, ওই কোনের টেবিলে চামচ আছে, চামচ কাটা চামচ দুটো নিয়ে
তো গাইজ আজকে খাওয়ার কোনো শেষ নেই, একটার পর এক। ওইদিকে একটা লোক কেমন ভাবে তাকিয়ে রয়েছে,
বাঁদিকে
তো খাওয়ার কোনো শেষ নেই। চলো তো গাইজ চপস্টিক দিয়ে ফার্স্ট টাইম কিন্তু।
মা খেতে দেখছো, কাঁটা চামচ নিয়ে আসলাম, দুটোই বললাম আমি, কাঁটা চামচ দুটোই নিয়ে এমনি চামচ।
কোনটা?
কবে বড় হবে গো?
হ্যাঁ
কবে বড় হবে?
পিৎজা, তো পিৎজা। মোমোজ খাবে? কি খাবে? মোমোজ। মোমোজ তাহলে উপরে এসে বসো,
হ্যাঁ,
উপরে এসে বসো। তো গাইজ দেখো এখানে কত রকমের মিষ্টি আছে বলো তো, তার মধ্যে দুটো ফুচকা আছে, প্লাস এই যে কোনোটা বাদ দিইনি। তুমি খাবে না মিষ্টি?
কিন্তু মোমো টোমো আমি দুই রকম মিষ্টি আমি খেয়েছি, সোনাকে খাইয়েছি সাদা মিষ্টি আর ছানা।
তো চলো সব রকমের মিষ্টি নিয়েছি, এবার এক একটা করে টেস্ট করি।
রসগোল্লা আছে।
হ্যাঁ হোটেল না? কেন কিছু বলবি? ওখানে কিছু আছে। তো দেখো এখানটা কি সুন্দর শাওয়ারের পুরো জল পড়ছে একদম ওপর থেকে, ঝর্ণা।
ঝর্ণা ঝর্ণা।
এই দেখো এইটা মুখ দিয়ে বেরোচ্ছে। এই পুকুর কার কাছে? এই জায়গাগুলো এত বড় বড়। ওই দেখো ব্যাগের দোকান, একটু আইটিসি সোনার, এটা আবার কি হচ্ছে? তো আইটিসির বাইরে দেখো কি সুন্দর ফুলের চাষ করা, কি সুন্দর ফুলগুলো। হ্যাঁ ও তো বহুত রেট।
কোথায় যাচ্ছিস?
তো দেখো এখান থেকে ঠিক কিরকম লাগে দেখতে, দেখো বাপ রে, ফোনে তো বোঝা যাচ্ছে না, আসলে বোঝা যাচ্ছে কতটা উঁচু, অনেক উঁচু। তো গাইস খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আইটিসি থেকে এই যে বেরিয়ে পড়লাম সবে।
বাড়ি যাবো।
তো যাই হোক, আমার মানে আমরা যে টাইপের মানুষ, এই জায়গাটা আমাদের মতো মানুষের জন্য না, অনেক হাই ফাই মানুষদের জন্য এটা। বলতে গেলে সেলিব্রিটি মানুষরা, সিনেমার নায়ক নায়িকা, Plus হ্যাঁ হাই প্রোফাইল যারা বিজনেসম্যান বড় বড় তারা।
High profile, high profile. আমরা হচ্ছে আমরা মিডল ক্লাস।
আমরা তো মিডিল ক্লাস, আমাদের একদমই যোগ্য না এটা, যেটা গিয়ে দেখলাম।
এত পরিমাণে সবাই ইংলিশে কথা বলছে, এতটাও শিক্ষিতও না যে এত ইংলিশ কথা বুঝতে পারবো। ওই যেটুকু টুকটাক বুঝতে পারলাম সেই হিসাবে গেলাম জায়গা মতো, যেহেতু আগের থেকেই আমরা দেখেছিলাম ফোনে যে কোন জায়গাটাতে যাব, কোথায় গিয়ে খাবো, তো যার জন্য প্রবলেম হয়নি। তো যাই হোক, গিয়ে আমাদের তো খুব ভালো লাগলো, একটা স্বপ্ন পূরণ হলো সবার। আমরা সবাই জানো তো এই যে মা ফ্লাইওভারটা আছে, যখনই মা ফ্লাইওভারটা দিয়ে আমরা যেতাম, মানে কলকাতা আসলে, কলকাতা মানে ঘুরতে আসলে যখন ওই মা ফ্লাইওভারটা দিয়ে যেতাম, তখন না আইটিসির সামনে যখন মানে সাইড দিয়ে দেখতে পেতাম, একটুখানি কাজটা তোলো না, তো আইটিসিটা যখন এরকম বাঁ দিকে পড়তো, মানে দূর থেকে যখন দেখতে পেতাম, সঙ্গে সঙ্গে ফোনের ক্যামেরাটা এরকম করে অন করতাম ভিডিও করার জন্য, যে ওই দেখো আইটিসি রয়্যাল বেঙ্গল।
হ্যাঁ ঠিক আছে।
কারণ ওটা সামনের থেকে ওইটুকু দেখলে মানুষ ভাবে যে এই দেখো আমরা আইটিসি রয়্যাল বেঙ্গল দেখে ফেলেছি। তো সেরকমই ব্যাপার, এরকম করে ফোনটা বার করে ভিডিও করতাম। আমার অনেক ব্লগ ভিডিও তো তোমরা দেখেছো যে আইটিসি ভিডিওতে আমি দেখিয়েছি, যে ওর পাশ দিয়ে যাচ্ছি, কিন্তু আসতে পারবো এইটা কিন্তু আমি স্বপ্নেও ভাবিনি আসতে পারবো, তাও আবার এত তাড়াতাড়ি। মানে আমাদের বিবাহবার্ষিকী গেল, তারপরে হঠাৎ আমাদের এটা একটা অন্য পারপাসে আর কি যাওয়া হয়েছে, সেটা নাই বললাম, মানে একটা পাস টাইপের আর কি ছিল, যার কারণে ফ্যামিলির চারজন ছিল, যার কারণেই আমরা এখানে আসতে পারলাম, নাহলে হয়তো আসতে পারতাম না। তো এখানে খাবারের কোয়ালিটি ঠিক আছে, খাবার টেস্টিও ঠিক আছে, বাট খাবারের দাম টামগুলো অতিরিক্ত বেশি হাই। তো যাই হোক, স্বপ্ন পূরণ করতে গেলে এইটুকু হাই, তাও বললাম যে একটু পাস ছিল, যার কারণে কিছুটা ডিসকাউন্ট ছিল আমাদের, এর কারণেই আসা। তো চলো এবার যাই বাড়িতে, বাড়ি গিয়ে ভিডিওটা এন্ড করবো।